পানি লাগবে পানি, ভয়ে কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর, যে কোনো কাজে আমরা পাশে আছি ছাত্ররা, বলো বীর উন্নত মমশির, এমন সব লেখা জ্বলজ্বল করছে ঈশ্বরদীর বিভিন্ন দেয়াল। বিস্তারিত থাকছে ঈশ্বরদীর প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের প্রতিবেদনে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের বাংলাদেশের সহবাসস্থানের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের রং তুলিতে বর্ণিল সাজে সাজছে ঈশ্বরদী। ট্রাফিক ব্যবস্থাপনা, শহর পরিষ্কার পরিচ্ছন্নতার পর শিক্ষার্থীদের হাতের ছোঁয়ায় সেজে উঠেছে ঈশ্বরদী শহরের বিভিন্ন এলাকা। গত কয়েকদিন থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে শহরের রেলগেট এলাকা, আলহাজ মোড়, মহিলা কলেজ, সরকারি S M school and college, I K road, Baghoil Sanko এলাকার বিভিন্ন দেয়ালে গ্রাফিতি অঙ্কন করা হয়। এসব গ্রাফিতিতে বৈষম্য স্বৈরাচার বিরোধী গঠনতন্ত্র পুনর্গঠন, অসাম্প্রদায়িক বাংলাদেশ নির্মাণের চাওয়া এবং জানা অজানা লাখো বীরদের প্রতি সম্মান প্রদর্শন ফুটে ওঠে। শহরের বিভিন্ন স্থানে গ্রাফিতি অঙ্কনের কাজ অব্যাহত থাকবে বলে জানান আয়োজকরা। পাশাপাশি ট্রাফিক নিয়ন্ত্রণ কার্যক্রমও চলবে।
হবে। আমরা তো স্টুডেন্ট, এই শহরে অনেকেই থাকি না, আমরা চলে যাব, পরবর্তীতে যেন এখানকার জনগণ এটা পরিষ্কার রাখতে পারে, সুন্দর রাখতে পারে, এই জন্য আমাদের এই ছোট্ট উদ্যোগটা।
আমরা আজকে এখানে লিখছি আমাদের যে শহীদ হলো, আমরা যে চব্বিশ সালে পাঁচই আগস্ট যে স্বাধীনতাটা অর্জন করলাম, সেজন্য আমরা শহীদ ভাইদের উপরে শ্রদ্ধা জানিয়ে এই জিনিসটা লিখছি। এবং আমরা আমাদের পরবর্তী প্রজন্মকেও জানাতে চাই যে আমরা এত কষ্ট করে আমরা এই স্বাধীনতাটা অর্জন করছি, আমরা একটা স্বৈরাচারী হাত থেকে যে বাঁচছি, সেটা তো আমাদের সবাইকে জানাইতে হবে। আমাদের অনেকে আছে যে আমাদের ছোট ভাই বোন, তারা এখনো সেই জিনিসটা বুঝতেছে না। যখন তারা বড় হবে তখন তো তারা জানবে যে আমাদের বড় ভাইয়েরা আমার জন্য কি করে গেছে।
আমাদের শুধু আমাদের শহর না, ফুল বাংলাদেশই অপরিষ্কার হয়েছিল। তো আমরা চেষ্টা করছি সব স্টুডেন্টরা যেহেতু বাংলাদেশের সব জায়গা পরিষ্কার করতেছে, আমরাও আমাদের শহর ঈশ্বরদীকে পরিষ্কার করার চেষ্টা করছি। আর আমরা কিছু সচেতনমূলক বার্তা লেখার চেষ্টা করছি এখানে। তারপরে হচ্ছে দেশ দেশ ও জাতির উদ্দেশ্যে কিছু লেখার চেষ্টা করছি, ঈশ্বরদী শহরের জন্য কিছু লেখার চেষ্টা করছি। আর আমরা আমাদের কার্যক্রম মানে এভাবে চালায় যাব। কালকে আমাদের কিছু কার্যক্রম আছে, যেরকম সকালে আমরা গাছ লাগাতে বের হব। তারপরে হচ্ছে আজকে একটু পরে আমরা হচ্ছে শহীদ মিনারে যাব, যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা জানাইতে মোমবাতি দিয়ে।